আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাটি বাঁচান, কৃষি বাঁচান, দেশ বাঁচান। তো এই স্লোগানের লক্ষ্যে আমরা এসেছি আজকে কুশা ইউনিয়নে অনেক দিন পরে। এখানে দীর্ঘ 100% একটা বেগুনের ক্ষেত। এটা বেগুন ক্ষেতটা আসলে অনেক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এরকম পাতা সাদা সাদা ভাব হয়েছে, ইয়ে হয়েছে। তো আমার এই ভাই চাষি কুশা ইউনিয়নে, তো উনি আমাকে ডেকে নিয়ে আসছে যে আপনাদের মিরাকেল অ্যাগ্রো কোম্পানির যে পণ্যগুলো আছে আপনারা এটা আমার ক্ষেতে প্রয়োগ করেন। তো আমরা আপনাদের দেখাচ্ছি এই পাতাগুলো এরকম হয়েছে। আমরা এখনও কিন্তু কোনো পণ্য আমাদের এখানে তাদেরকে সাজেস্ট করিনি এবং ব্যবহার করতে বলি নাই। এখন আমি এই ক্ষেতে পর্যবেক্ষণ করার পরে আমি সর্বপ্রথম আমাদের একটা যে প্রোডাক্ট রয়েছে মিরাকেল গ্রোথ, আমি সেইটা দেওয়ার জন্য তাকে সর্বপ্রথম বললাম। এই দেখেন বেগুনে পোকা ধরছে, মাজরা পোকার মতন। এই যে আমরা এই জিনিসটা দেখাচ্ছি, এই যে দেখেন ভিতরে এই যে পচে গেছে প্রায়, এই যে পোকাটা দেখেন। এই যে আমরা আপনাদেরকে পোকাটা জুম করে আমরা দেখাচ্ছি। এই যে পোকাটা দেখতে পাচ্ছেন, বেগুনে এই পোকাটা খুব ক্ষতিকারক একটা পোকা। তারপরে আমরা আর একটাতে দেখাচ্ছি, এটা করলে থাকলে আপনারা ওই গাছটা ইয়ে করে দিবেন। এই যে দেখেন, এই যে আমাদের আসলে এই ক্ষেতটাতে মাজরা পোকাও একটু ধরেছে, উই এবং পাতা সুরঙ্গি, এবং মাঝে মাঝে দেখা যাচ্ছে পাতাগুলো খেয়ে ফেলছে আমাদের মাজরা পোকা এবং উই পোকা। ছোট ছোট যে পোকাগুলো দেখা যায়, যে আমরা বেগুনের গাছ নাড়লে এই পোকাগুলো সাধারণত বেগুনে থাকে। এই ছোট পোকাগুলো আবার এই ফলের কুড়ি থেকে ভিতরে আবার বেগুনের ভিতরে আমরা পোকা পাই না, এই ছোট পোকাগুলো আবার করে কি, এই ফুলটার সঙ্গে আপনার অ্যাডজাস্ট হওয়ার পরে এই ফুলের কড়িটা থেকে আস্তে আস্তে ও ভিতরে ঢুকে যায়। তখন ওখান থেকে সে বাসা বেঁধে আস্তে আস্তে সে ছোট পোকা থেকে, ছোট পোকা থেকে আস্তে আস্তে বড় পোকা হয়ে যায়। ওর ভিতরেই আল্লাহর একটা কুদরতি এবং মহিমা, এটা আমরা আসলে কখনো কেউ লক্ষ্য করি নাই। তো আমরা এটা দীর্ঘদিন দেখছি যে পুরো ক্ষেতের মধ্যে দেখতেছি কিছু ভালো আছে, আবার এইরকম ছত্রাকের মতন হয়ে গেছে, আবার এই যে এখানে মাজরা পোকাও ধরেছে।
এই যে দেখেন, আমরা দেখাচ্ছি যে গাছের জুম করে পুরোটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পোকা, পুরোটাতে পোকা ধরে ফেলছে। তখন আমি এইটা আস্তে করে এই যে ফেলাই দিতেছি। তো যাই হোক, আমরা সর্বপ্রথম এই বেগুন বাড়িটাতে, বেগুন খেতে আসলে আমরা মিরাকেল গ্রোথ ব্যবহার করার জন্য আমরা সাজেস্ট করতেছি। আমার এই ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ মোতালেব মিয়া।
তো মোতালেব ভাইকে আমরা সাজেস্ট করতেছি। আমাদের সর্বপ্রথম প্রোডাক্টটাই হচ্ছে মিরাকেল গ্রোথ। মিরাকেল গ্রোথ আসলে 10টা সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, লৌহ, বোরন, কপার, 8টা অনুখাদ্য আমাদের এই মিরাকেল গ্রোথে দেয়া আছে। এটার কাজ হলো রোদ্রের ডিপ্রেশনগুলো সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটাকে, রোদের তাপমাত্রাটা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং সেই সাথে সাথে এই জমিটার যে পরিমাণের বিষাক্ত দ্রব্য মাটির নিচ থেকে গাছকে গ্রহণে বিরত রাখবে, এটা গ্রহণ করাতে বিষাক্ত দ্রব্য। সেই সাথে সাথে আমাদের লকলকে ভাব হবে এবং ফুল কড়ি যেগুলো ঝরে যায়, যে ফুলগুলো আসছে, এই ফুলগুলো প্রত্যেকটাতে একটা করে ফল আসবে এবং ফলগুলোর গ্রোথ এবং হরমোনের কার্যকারিতা বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি আজকের মানে এখানেই ভিডিও সমাপ্তি করতেছি এবং আমরা মিরাকেল গ্রোথ ব্যবহার করার পরে আমরা আপনাদেরকে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আমরা ভিডিও করে আবার আপনাদেরকে জানাবো। তো আজকের মানে এখানেই সমাপ্তি ঘোষণা করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল কৃষককে আমরা অনুরোধ করব, এই সর্বপ্রথম বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে 64 ডিস্ট্রিক্টেই আমাদের সাড়া জুগিয়েছে আমাদের মিরাকেল অ্যাগ্রো অ্যান্ড কোম্পানি। সেটা হচ্ছে আমাদের মিরাকেল গ্রোথের কোনো তুলনা নেই। তো সেই সাথে সাথে আমাদের নিশিন্দা প্লাস, তারপরে মীরা সাইক্লোজেন, জিপ সাপ, জৈব সার, সেই সাথে সাথে আমাদের মাছের খাবার মিরাকেল গ্রোথ, তারপরে Miracle fish growth, fastest fish growth, কৃত্রিম উপায়ে 3 স্তরের খাবার, গরুর জন্য ক্যাটেল গ্রোথ ডেইলি এবং মুরগির জন্য আমাদের ক্যাটেল গ্রোথ রয়েছে এবং সেই সাথে আমাদের রয়েছে হিউম্যানিটি, মানুষের কিছু মানে ক্যান্সার এবং HIV AIDS রোগ বাদে সমস্ত ধরনের আমাদের ওষুধ রয়েছে। মেডিসুপ ইউনানির সমস্ত ওষুধ রয়েছে, ডায়াবেটিক্স এবং জিরো পাইলস, বিভিন্ন ধরনের ওষুধ আমাদের এই লুমিনাস গ্রুপে রয়েছে। তো আজকের মানে এখানেই সমাপ্ত ঘোষণা করতেছি। তবে সর্বোপরি একটা কথা না বললেই নয়, মিরাকেলের তুলনা নাই। তো কুশা ইউনিয়ন থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।